আজকের ভিডিওটা স্পেশালি আমার মতো পাবলিকদের জন্য, যারা গভর্নমেন্টের নাম শুনলে নাক সিটকায়। যখন আন্দামানে গভর্নমেন্ট শিপের কথা শুনেছিলাম তখন আমারও নাকটা সিটকেছিল যে গভর্নমেন্ট ship মানে কীরকম হতে পারে। তো আমার একদমই ইচ্ছা ছিল না কোনো গভর্নমেন্ট শিপে ওঠার। তো আমি বৈশালী, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বড়দের আশীর্বাদ নিয়ে এবং ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা থাকছে হচ্ছে গভর্নমেন্ট শিপের ব্যাপারে, যে গভর্নমেন্ট শিপটা কেমন হয়, কীরকম এক্সপিরিয়েন্স হয়েছিল, সেই ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা Andaman যখন যাবে তখন তোমরা যাতে আমার মতন কনফিউজ না হও, বা যখন তোমাদের যেটা মনে হবে তোমরা সেরকমই বুক করতে পারো। তো আমি যখন Andaman যাওয়ার প্ল্যানিং করি তখন আমরা গ্রিন ওশানই বুক করি, কারণ সবাইকে দেখছিলাম গ্রিন ওশানই বুক করতে। তো সেই আইডিয়া মেনে আমি গ্রিন ওশানই তিনটে বুক করি, বাট ওখানে গিয়ে জানতে পারি যে গ্রিন ওশান টোটালি বন্ধ হয়ে গেছে। তো তখন আর কী করা যায়, তখন আমাকে বাধ্য হয়ে makruzz বুক করতে হয়। আমি একটা makruzz বুক করি, একটা nautika, আর একবারের জন্য হচ্ছে goverment ship. তো তিনটে এক্সপিরিয়েন্স নেওয়ারই প্ল্যান ছিল। তো তিনটেরই এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা তো আমি ডিটেল, ম্যাক্রুজের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেই ডিটেলস video আমি দিয়েছি, আর ম্যাক্রুজে কেমন খরচা পড়েছিল কেমন কি সেটা ডিটেলিং video কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে যেটা শেয়ার করবো সেটা গভর্নমেন্ট শিপের ব্যাপারে। তো গভর্নমেন্ট শিপটা দেখে আমার ঠিক একটা খুব একটা যে ভালো লেগেছে একদমই বলবো না, কিন্তু ভেতরে যে মানে অ্যাম্বিয়েন্সটা ছিল সেটা আমি জাস্ট এক কথায় এক্সপেক্ট করতে পারিনি। এতটাই ভালো, এতটাই ভালো, জাস্ট এক কথায় বলার বাহুল্য। তো প্রথমে যখন আমি ভেবেছিলাম, তো goverment ship মানেই ভেবেছিলাম যে ভেতরে কোনো এসি ফেসির ব্যবস্থা তো কিছুই হবে না, তো আমি সেই মাথায় সেটা চিন্তাভাবনা নিয়েই গেছিলাম। বাট যখন আমি গভর্নমেন্ট শিপে উঠি তো সেখানে দেখি যে এখানে পুরোটাই হচ্ছে মানে যে নিচে যে ডেকে বসার ব্যবস্থা আছে সব পুরোটাই ছিল কিন্তু এসি। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে গ্রিন ওশানটা আমি বুক করেছিলাম Andaman যাওয়ার সময়, সেটার মেন কারণ ছিল যে এখানে ওপেন ডেক সিস্টেম ছিল, কারণ ম্যাক্রুজে কোনো ওপেন ডেকের ব্যাপার নেই। তো তাই জন্যই আমি গ্রিন ওশানটা বুক করেছিলাম, কারণ ওপেন ডেকেতেও একটা ভালো ভিউ যাতে পেতে পারি। এই গভর্নমেন্ট শিপে উঠে আমি সেই ভিউটা মানে খুব ভালো মতো এনজয় করতে পেরেছিলাম, কারণ তোমরা নিচে চাইলে বসতে পারো, নিচে যে ডেক আছে সেখানে বসতে পারো, অথবা ওপেন ডেকে ওপরে গিয়ে তোমরা চাইলে ভিউটাকে খুব ভালো মতো এনজয় করতে পারো। তো সত্যি কথা বলতে গেলে সবাই সেই মানে নিচে না বসে ওপরেই ছিল, যাতে ভালো মতো সেই সমুদ্রের যে সুন্দর যে ভিউটা সেটা সবাই যাতে এনজয় করতে পারে, তো সেরকম জন্যই সবাই ওপরেই ছিল। আর ভেতরটা কেমন ছিল তার একটা ভিডিও তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু ভুলবশত আমার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়ার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু ভেতরটাও খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন ছিল, মানে অপরিষ্কার কিছু ব্যাপার স্যাপার তোমরা পাবে না। আর goverment ship normal private শিপের থেকে যথেষ্ট সস্তা, মানে হাফেরও কম দাম বলতে গেলে আমরা বুক করেছিলাম। তো তোমাদের যদি মনে হয় তোমরা goverment ship বুক করতে পারো। আবার অনেক ভিডিওতে আমি এটা দেখেছি যে গভর্নমেন্ট শিপের নাকি বুক করা অসম্ভব, কারণ ওখানে নাকি সিট পাওয়া যায় না। পুরোটাই হচ্ছে ভুল কথা, কারণ গভর্নমেন্ট শিপে যথেষ্ট তুমি সিট পাবে, আর goverment ship মানে পরপর আছে, এমন নেই যে একটা দিনে একটা বা দিনে দুটো, এরকম কিছু ব্যাপার না। আর তোমরা চাইলে ফার্স্ট পোর্ট ব্লেয়ারে গিয়েই যখন পরপর আইল্যান্ডগুলো যাবে, তো তোমরা একেবারে ফার্স্ট দিনেই প্রত্যেকটা goverment ship কিন্তু বুক করে নিতে পারো নিজের আইডি প্রোভাইড করে। আন্দামানে গিয়ে তিন রকম শিপের এক্সপিরিয়েন্স আমি নিয়েছিলাম। সত্যি কথা বলতে সব থেকে আমার বেস্ট যদি কোনো ship লেগে থাকে সেটা হচ্ছে এই গভর্নমেন্ট শিপে। makruzz খুব ভালো ছিল, লাক্সারি ছিল, বেশ ভালো লেগেছিলো। বাট এই গভর্নমেন্ট শিপে যে আমার সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছিল, যে সুন্দর ব্যাপার স্যাপার মানে ফিল হয়েছিল, সেটা আমি কোনো শিপেই পাইনি। তাই আমার তিনটের মধ্যে যদি বেস্ট কোনো কিছু লেগে থাকে সেটা হচ্ছে গভর্নমেন্ট শিপটা। তো আজকে তোমাদের সাথে এইটুকু ডিটেলসই শেয়ার করার ছিল। তো আন্দামানে কী করে খুব কম খরচে আমি tour করেছি, তো প্রত্যেক দিনের video একটা তোমাদের সাথে শেয়ার করা আছে। তো তোমরা চাইলে সেখান থেকে তোমরা অনেকটাই হেল্প পেতে পারো, আর তোমরা খুবই কম খরচে খুব ভালোভাবে ট্যুরও কিন্তু করতে পারো। তো চাইলে তোমরা সেই ভিডিওগুলো চেক আউট কিন্তু করতে পারো। আশা করছি আমার এই ভিডিওগুলো দেখে তোমরা অনেকটাই উপকার পাবে। তো চাইলে তোমরা প্রত্যেকটা video দেখতে পারো, তাহলে তোমরা জানতে পারবে কতটা কম খরচায় তোমরা খুব ভালোভাবে Andaman ঘুরতে পারো। তাছাড়া আমি খুব শিগগিরই তোমাদের সাথে আন্দামানের টোটাল খরচের ওপর এবং টোটাল tour প্ল্যানের ওপর একটা video তোমাদের সাথে শেয়ার করব, যেখানে তোমরা জানতে পারবে কোনো রকম কোনো travel এজেন্সি ছাড়াই কীভাবে কত কম খরচায় কত ভালোভাবে তোমরা Andaman পুরো tour করতে পারো, যেখানে দিল্লি, ডিগলিপুর, রঙ্গত সব কিছু তোমরা কিন্তু একসাথে tour করতে পারো। আশা করছি আমার এই ভিডিও তোমাদের আজকে ভালো লেগেছে। তো আজকে এর মতন এইটুকু। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর একটা কমেন্ট করে জানিও তোমাদের যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থেকে থাকে। এরকম আরও ভালো ভালো video পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমারও বেশ ভালো লাগবে, এরকম আরও ভালো ভালো video তোমাদের উপহার হিসেবে দিতে পারবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো video নিয়ে।